হ্যালো, আজকে আমরা মাধ্যমিক জীবনবিজ্ঞানের পরিবেশের চ্যাপ্টার নম্বর ফোরের অভিব্যক্তি ও অভিযোজনের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এক থেকে চব্বিশটা আলোচনা করব। হ্যাঁ, দেখো কি বলছে যে পৃথিবীতে প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল কখন? পৃথিবীতে প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল কোথায়? ঠিক আছে, সঠিক উত্তরটা হবে সমুদ্রের জলে। একটা হচ্ছে অন্য গ্রহে, একটা মাটিতে, একটা সমুদ্রের জলে, একটা অন্তরিক্ষে। সঠিক অ্যান্সারটা হবে সমুদ্রের জলে। এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে। ব্যাখ্যাকে বিজ্ঞানীদের মতে পৃথিবীতে প্রথম প্রাণের উৎপত্তি হয়েছিল আদিম সমুদ্রের জলে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে যে পৃথিবীর সৃষ্টির সময় যে গ্যাসটি পৃথিবীতে ছিল না সেটি কি? চারটি অপশন মিথেন, অ্যামোনিয়া, অক্সিজেন, জলীয় বাষ্প। যে কোন গ্যাসটি পৃথিবীতে ছিল না সেটা হচ্ছিল অক্সিজেন। ওকে, আমাদের সঠিক অ্যান্সার আনসার নম্বর সি। ব্যাখ্যা কী বলছে? পৃথিবীর আদিম বায়ুমণ্ডলে অক্সিজেন ছিল না, এটি পরে জীবের ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে যে অজৈব পদার্থ থেকে জৈব পদার্থ সৃষ্টি পরীক্ষামূলক প্রমাণ দেন কে? হ্যালডেন ওপারিন, স্ট্যানলি মিলার ও হ্যারোল্ড উরে আর সিডনি ফক্স। আমাদের সঠিক উত্তরটি হবে স্ট্যানলি মিলার ও হ্যারোল্ড উরে। ঠিক আছে, এখানে দেখে নাও ব্যাখ্যা কী বলছে যে মিলার ও উরে তাদের পরীক্ষায় দেখিয়েছিলেন কীভাবে আদিম পৃথিবীর মতো পরিবেশে বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। ওকে, কোশ্চেন নাম্বার ফোর দেখো কী বলছে যে মিলার তার পরীক্ষায় নিচের এটা কোনটি হবে, নিচের কোনটি প্রস্তুত করতে সক্ষম হন? ওকে, যে এটার অ্যান্সার অ্যামাইনো অ্যাসিড হবে, তোমরা সকলে জানো। মিলারের পরীক্ষা যদি তুমি পড়ো তো ওখানে দেখতে হবে যে অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়েছিল, তার মানে অ্যামাইনো অ্যাসিড চারের বি। ব্যাখ্যা এখানে দেওয়া আছে কি মিলার ও উড়ে তাদের পরীক্ষায় অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন করেছিলেন যা প্রোটিনের মূল উপাদান। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার ফাইভ কী বলছে যে কোশ্চেন নাম্বার ফাইভ, ডারউইনবাদের মূল প্রতিবন্ধকতা হলো। সঠিক উত্তরটি কী হবে? দেখো এখানে সঠিক উত্তরটি হবে জীবের মানে মূল প্রতিবন্ধকটি হলো, হ্যাঁ, যে ডারউইন যে তথ্যগুলোর মধ্যে দিয়েছিল সেগুলোর মধ্যে যোগ্যতমের বংশগতি বর্ণনা করা হয়েছিল, এটা সঠিক উত্তর। যোগ্যতমের মানে উদ্বর্তন বর্ণনা করা হয়নি, এটা ভুল। এখানে প্রকরণের প্রক্রিয়া বর্ণনা করা হয়নি, এটাও ভুল। সরি, এটা এই প্রথম নম্বর অপশনটা হবে না, হ্যাঁ, যে এখানে যোগ্যতমের বংশগতি বর্ণনা করা হয়, এটা ভুল। মানে যোগ্যতমের উদ্বর্তন বর্ণনা করা হয়। যে ডারউইন তত্ত্বের যে মূল ছটা বিষয় ছিল, মূল ছটা বিষয়, সেখানে হলো অত্যাধিক হারে বংশবৃদ্ধি, সীমিত খাদ্য বাসস্থান, অস্তিত্বের জন্য সংগ্রাম, তোমার প্রকটন ভেদ, তারপরে যোগ্যতমের উদ্বর্তন, প্রাকৃতিক নির্বাচন ও নতুন প্রজাতির সৃষ্টি। ওকে, তো এগুলো ছিল না। তোমাদের জীবের উৎপাদন প্রক্রিয়া বর্ণনা করা হয়নি, এটা সঠিক, ঠিক আছে, এটা সঠিক অংশের সঠিক উত্তর হবে যে ডারউইনের তত্ত্ব প্রাণের উৎপত্তি সম্পর্কে কোনো ব্যাখ্যা দেয়নি, এটা প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তনকে বোঝায়। বিবর্তন মানে কীভাবে জীবের বিবর্তন হয়েছে সেটাকে বোঝায়, মানে জীবের উৎপত্তি কীভাবে হয়েছে সেটা বোঝায়নি। তারপরে ধরো কী বলছে নেক্সট কোশ্চেন, যে আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, যা সরি এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইন তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠা করে। প্রতিপাদ্যটি শনাক্ত করো। প্রতিপাদ্যটি কীভাবে দেখো দেখো এখানে কোন অ্যান্সারটা হবে, এখানে সঠিক উত্তর হবে অন্তঃপ্রজাতির সংগ্রাম। হ্যাঁ, তো আন সরি এটা হলো আন্তঃপ্রজাতির সংগ্রাম। অন্তঃপ্রজাতি কেন হবে না? অন্তঃপ্রজাতি দেখো, অন্তঃপ্রজাতি কী? যে একই প্রজাতির জীবদের মধ্যে যে সংগ্রাম দেখা যায় সেটা হচ্ছে অন্তঃপ্রজাতি। যেমন ধরো একটা হরিণ আছে, হ্যাঁ, এই হরিণ, সরি এক সেকেন্ড ওয়েট করো, ধরো একটা হরিণ আছে, এই হরিণটাকে শিকার করবে, বাঘ আছে, ঠিক আছে, মানে এখানে অনেকগুলো বাঘ আছে, অনেকগুলো বাঘ আছে, এটা ধরো বাঘ নম্বর ওয়ান, এটা বাঘ নম্বর টু। এই এই বাঘ এই বাঘের সঙ্গে সংঘ মানে কী করবে, মানে লড়াই করবে যে এই হরিণটাকে শিকার করার জন্য। ওকে, বোঝা গেলো? এটা হচ্ছে অন্তঃপ্রজাতির সংগ্রাম, মানে একই প্রজাতির মধ্যে সংগ্রাম। আর আন্তঃপ্রজাতি মানে হচ্ছে ভিন্ন পরিবেশের মধ্যে সংগ্রাম। যেমন ধরো ব্যাঙ যেমন একদিকে কীটপতঙ্গ ভক্ষণ করে, অন্যদিকে ব্যাঙেরাও সাপ কর্তৃক ভক্ষিত হয়, বোঝা গেল?
মানে এটা হচ্ছে অন্তঃপ্রজাতি, মানে ভিন্ন প্রজাতির মধ্যে সংগ্রাম। দেখো এখানে হচ্ছে একটা পার্থেনিয়াম গাছকে নিয়ে এসেছে, সেই পার্থেনিয়াম গাছ অন্য গাছের সঙ্গে সংগ্রাম করছে, মানে এটা হচ্ছে আন্তঃপ্রজাতির সংগ্রাম। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। দেখো এখান থেকে কয়েকটা কোশ্চেন শুধু আমার উত্তর লেখা হয়েছে, আমি অপশনগুলো শুধু বলে দিচ্ছি তোমাদের যে কী কী অপশন ছিল। কোশ্চেন নাম্বার সেভেন দেখো কী বলছে। কোশ্চেন নাম্বার সেভেন হচ্ছে ব্যবহার ও ব্যবহার অব্যবহার ও অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ মতবাদের প্রবক্তাকে? তোমাদের প্রথম অপশন ভাইসম্যান, দ্বিতীয় অপশন ল্যামার্ক, তৃতীয় ডারউইন, চতুর্থ হচ্ছে আলফ্রেড রাসেল ও ওয়ালেস। তো আমাদের সঠিক উত্তরটা হবে অপশন নম্বর বি, ল্যামার্ক। তোমরা জানো যে ল্যামার্কের যে সূত্র ছিল ব্যবহার ও অব্যবহারের সূত্র, ঠিক আছে, ব্যবহার ও অব্যবহার ও অর্জিত বৈশিষ্ট্য বংশানুসরণ বংশানুসরণের মতবাদ। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যে অপশন এটা হচ্ছে কোশ্চেন নাম্বার এইট হবে, যে প্রদত্ত কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গি দ্বারা নিজ দলের সঙ্গে নিজ দলের অন্য সদস্যদের সাথে খাদ্যের উৎস সংক্রান্ত একটা আদান প্রদান করে তা শনাক্ত করো। তোমাদের অপশন ছিল কি শিম্পাঞ্জি, আরশোলা, ময়ূর ও মৌমাছি। তো সঠিক উত্তরটা মৌমাছি। তোমরা সকলে জানো মৌমাছির নৃত্যের মাধ্যমে এই যে ওয়াগল ড্যান্স, এটা সবার তোমরা জানো যে মৌমাছি ওয়াগল ড্যান্স নামক এক প্রকার নৃত্য করে খাদ্যের উৎসের দূরত্ব ও দিক সম্পর্কে অন্য মৌমাছিদের জানায়। এটি একটি বিশেষ সামাজিক আচরণ। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যে পতঙ্গের ডানা, পাখির ডানা ও বাদুড়ের প্যাটাজিয়াম এটা কী ধরনের সাদৃশ্য, ঠিক আছে। অপশন ছিল কোশ্চেন নাম্বার নাইনের অপশন আছে সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, লুপ্তপ্রায় অঙ্গ, সদৃশ অঙ্গ। তো আমাদের সঠিক উত্তরটি হবে সদৃশ অঙ্গ। সরি, এখানে তোমাদের অ্যান্সারটা ভুল দেওয়া আছে, হ্যাঁ এটা সদৃশ অঙ্গ হবে না, এটা তোমার সমবৃত্তীয় অঙ্গ হবে। এটা সঠিক উত্তর হবে সমবৃত্তীয় অঙ্গ। এই অ্যানালোগিয়াস অর্গান মনে হয় এটা, ঠিক আছে, ওকে। তাহলে তোমাদের সঠিক উত্তরটা হবে সমবৃত্ত অঙ্গ, কোশ্চেন নাম্বার নাইন। ওকে, দেখো কোশ্চেন নাম্বার টেন কী বলছে, যে বিভিন্ন শ্রেণীর জীবের সমসংস্থ অঙ্গের বিবর্তনকে বলে অপসারী বিবর্তন, এটা ঠিক আছে। অপসারী বিবর্তন মানে কি? অপসারী বিবর্তন মানে হচ্ছে এদের অরিজিন, ঠিক আছে, অরিজিনটা সেম, এবার ভিন্ন পরিবেশে ধরো এরকম তিনটে উদাহরণ নিলাম, এদের ভিন্ন পরিবেশে বসবাস বসবাসের কারণে এদের মানে তোমাদের হচ্ছে বিষয়টাকে ভিন্ন পরিবেশে বসবাসের কারণে এদের মধ্যে পৃথক পৃথক বিবর্তন দেখা যায়, ঠিক আছে, এই কারণে এটা হচ্ছে অপসারী বিবর্তন। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যে কোশ্চেন নাম্বার ইলেভেন, ঘোড়ার অভিব্যক্তিদের যে সজ্জাক্রমটি হলো, এটা তোমরা সবাই জানো যে ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিসিপ্পাস, প্লাইওহিপ্পাস, ইকুয়াস। হ্যাঁ, তো এখানে তোমার আরেকটি বিষয় আছে যে এই যে ঘোড়ার বিবর্তন, এই বিবর্তনের সঙ্গে এদের যে কোন যুগে হয়েছিল সেই যুগগুলো ইম্পর্টেন্ট। যেমন ধরো ইওহিপ্পাস, ইওহিপ্পাস তোমার হচ্ছিল কোন যুগে হয়েছিল এটা? ইওহিপ্পাস হয়েছিল ইকুয়াস মানে ইওসিন যুগে, ইওহিপ্পাস হয়েছিল ইওসিন যুগে, মেসোহিপ্পাস হয়েছিল অলিগোসিন যুগে, ওকে, মেরিসিপ্পাস হয়েছিল মায়োসিন যুগে, প্লায়োহিপ্পাস হয়েছিল প্লায়োসিন যুগে, আর ইকুয়াস হয়েছিল মানে ইকুয়াস বর্তমান ঘোড়া, ইকুয়াস হচ্ছে প্লিস্টোসিন যুগে। তোমাদের এই সজ্জাক্রমের সাথে কোন যুগে বিবর্তন হয়েছিল সেটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেনে দেখো যে যেটি সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য, তোমাদের অপশানগুলো আমি বলে দিচ্ছি যে অপশন ছিল উৎপত্তিগতভাবেই একই, গঠনগতভাবে একই, কাজ একই কিন্তু উৎপত্তিগতভাবে ভিন্ন, অপসারী বিবর্তনকে নির্দেশ করে। তো এই সমবৃত্ত অঙ্গের উদাহরণ আমি খানিকক্ষণে করালাম, তো এটা অ্যান্সার হবে কাজ একই কিন্তু উৎপত্তিগতভাবে ভিন্ন। ওকে, ওখানে যেটা করালাম সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ, এটা হচ্ছে সমবৃত্ত অঙ্গ। এর ব্যাখ্যাটা তোমরা দেখে দেখে নেবে এখানে। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, নেক্সট কোশ্চেন আছে এটা কোশ্চেন নাম্বার থার্টিন বলছে যে প্রত্ন জীববিদ্যার সঙ্গে নিচের যেটি সম্পর্কযুক্ত সেটি হলো সমসংস্থ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ, জীবাশ্ম বা ফসিল। তো প্রত্ন প্রত্ন জীববিদ্যা মানে হচ্ছিল প্রত্ন মানে পুরনো, বোঝা গেল? জীববিদ্যা মানে হচ্ছে জীব মানে পুরনো জীবদের নিয়ে যা আলোচনা সেটা প্রত্ন জীববিদ্যা। তো এখানে এটা জীবাশ্ম বা ফসিল, এটা আমাদের সঠিক উত্তরটি হবে। ওকে, তো এবার নেক্সট কোশ্চেনে দেখো, নেক্সট স্লাইড চলো। ও এখানে একটা কোশ্চেন ছিল যে কোশ্চেন নাম্বার ফোরটিন কী বলছে দেখো, কোশ্চেন নাম্বার ফোরটিন আছে যে পাখির ডানা, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাতের অস্থিগুলি একরকম, এর কারণ কি? এখানে একটা অপশন আছে যে একটি প্রাণী থেকে অপর প্রাণীর সৃষ্টি, এটা আমাদের কারণ না। নেক্সট স্লাইডে চলো, যে সকলেই একই উদ্বংশ জীব থেকে সৃষ্টি, এটা সঠিক উত্তর হবে। অংশগুলি কাজ একই আলাদা, অংশগুলির রাসায়নিক গঠন একই রকম সম্ভব না এটা। তো ব্যাখ্যা দেওয়া আছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সমসংস্থ অঙ্গ, এটা অপসরী বিবর্তন উদাহরণ। ওকে, ব্যাখ্যাটা তোমরা দেখে নাও কী বলছে, যে এই অঙ্গগুলি দেখতে আলাদা কিন্তু তাদের অভ্যন্তরীণ গঠন একই ধরনের, যা প্রমাণ করে তারা একটি সাধারণ পূর্বপুরুষ থেকে উদ্ভূত। একে বলা হয় সমসংস্থ অঙ্গ, এরা অপসরী বিবর্তন উদাহরণ। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, বলছে যে কোন অস্থিযুক্ত মাছের পটকায় গ্যাস শোষণ করে, ঠিক আছে, যে রেড গ্রন্থি, অগ্রপ্রকোষ্ঠ, গ্যাস্ট্রিক গ্রন্থি, রেটিয়া মিরাবলে। তোমাদের অভিব্যক্তি অভিযোজনের শেষের দিকে যে প্রাণীদের যে অভিযোজন আছে ওখানে দেওয়া আছে মাছের পটকায় গ্যাস শোষণের বিষয়টা, ওখানে হচ্ছে রেটিয়া মিরাবলি অপশন অ্যান্সার করা আছে, ঠিক আছে। তোমরা দেখে নেবে বইয়ে যে রেটিয়া মিরাবলি হলো একটি বিশেষ ধরনের রক্তনালীর জালিকা যা গ্যাস শোষণ করে পটকার ভিতরে সঠিক চাপ বজায় রাখে, ফলে মাছ পানিতে সহজে ভেসে থাকতে পারে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যে ব্যাঙাচির দেহে ফুলকার উপস্থিতি কি নির্দেশ করে? দেখো তোমরা কোশ্চেনের পরও কি বলছে, মৎস্য থেকে উভচরের সৃষ্টি, উভচর থেকে মৎস্যের সৃষ্টি, ভবিষ্যতে উভচরের দিয়ে ফুলকা থাকবে, কোনোটি নয়। তোমাদের তোমরা যদি বইয়ে পড়ো দেখবে ওখান থেকে কয়েকটা প্রাণীর যে বিবর্তন দেওয়া আছে এখানে, যে কি বলা আছে যে মাছ থেকে ওই যে মেরুদণ্ডীয় প্রাণীদের যে হৃৎপিণ্ডের গঠন, ওখানে তোমরা পাবে যে যে মাছ থেকে উভচর, উভচর থেকে সরীসৃপ আর সরীসৃপ থেকে পক্ষী ও স্তন্যপায়ী, মানে মাছ থেকে উভচরের সৃষ্টি হয়েছে, উভচর থেকে সরীসৃপের সৃষ্টি, উভচর থেকে মৎস্যের সৃষ্টি সম্ভব না। আবার বলছে সরীসৃপের থেকে পক্ষী ও স্তন্যপায়ী, এসব অপশন নেই, তার মানে মৎস্য থেকে উভচরের সৃষ্টি, এটা আমাদের সঠিক উত্তর হবে। ওকে, এখানে তোমাদের একটা ব্যাখ্যা দেওয়া আছে, যে ব্যাখ্যাতে কী বলছে যে ব্যাঙের শুক্রকীট বা ব্যাঙাচি পর্যায়ে ফুলকা থাকে, যা প্রমাণ করে মাছের পূর্বপুরুষ ছিল জলজ, ব্যাঙের পূর্বপুরুষ ছিল জলজ প্রাণী। এইটি বিবর্তনের একটি উদাহরণ, দেখে নাও তোমরা। কোশ্চেন নাম্বার সেভেন থেকে কী বলছে, মানুষের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গটি।
অপশন নম্বর এ কক্সিস, এটা হবে না। নেক্সট স্লাইডে চলো। এখানে অ্যাপেন্ডিক্স, পিরামিডাল পেশি, লিকটেটিং পর্দা। লিকটেটিং পর্দা হবে না, পিরামিডাল পেশি হবে না, সঠিক উত্তর হবে অ্যাপেন্ডিক্স। যে অ্যাপেন্ডিক্স মানবদেহের নিষ্ক্রিয় অঙ্গ, এটা তোমরা সবাই জানো। অ্যাপেন্ডিক্স কী কাজ করতো? অ্যাপেন্ডিক্স আগে আদিম মানুষ কী করতো? আদিম মানুষ মানে এই যে গাছ, ঠিক আছে, গাছের যে ঘাস লতা পাতা হতো, ঠিক আছে, সেগুলো খেত আদিম মানুষ, বোঝা গেল বিষয়টা ওটাই। তাহলে আদিম মানুষদের অ্যাপেন্ডিক্সের প্রয়োজন ছিল, কিন্তু আমরা কি, আমরা একদম মানে রান্না করে খাই, আমাদের এখন বর্তমানে অ্যাপেন্ডিক্স প্রয়োজন নেই, তাই অ্যাপেন্ডিক্স আমাদের দেহে অবস্থিত একটা নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট কোশ্চেন দেখো, যে উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ কি? তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউসে খুবই মানে এক্সাম পয়েন্ট অফ ভিউয়ের সাপেক্ষে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, যে উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গকে, প্রাণীদের নিষ্ক্রিয় অঙ্গকে। তো এখানে আমি এখানে সমস্ত অ্যান্সারের সঠিক উত্তর হবে। ওকে, তোমরা দেখে নিও বই এটা, যে কালকা সুন্দরের স্ট্যামিনোড, নারকেলের পিস্টোলোড, ভূনিম্নস্থ কাণ্ডের স্বল্পপত্র, সবগুলো সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, এগুলো সব তোমাদের বিবর্তনগুলো দেওয়া আছে। যে স্ট্যামিনোড কি? স্ট্যামিনোড হচ্ছে অবিকশিত পুরুষাঙ্গ, মানে এগুলো পুরুষাঙ্গ বলতে তোমার উদ্ভিদের, ঠিক আছে। পিস্টিলয়েড হচ্ছে অবিকশিত স্ত্রী অঙ্গ, স্বল্পপত্র হচ্ছে পাতার পরিবর্তিত অবিকশিত রূপ। ওকে, তাই সবগুলো অ্যান্সার সঠিক। দেখো মাছের প্লবত বা উদস্থিক অঙ্গটি হলো স্পর্শরেখা হবে না। নেক্সট স্লাইডে চলো, দেখো কি বলছে, যে পটকা হবে, হ্যাঁ অন্তঃকর্ণ হবে না, ল্যাজও হবে না, পটকা আমাদের সঠিক উত্তর। পটকা মানে কি, এই যে তোমরা মাছ নিয়ে আসলে দেখবে এরকম একটা পটকা থাকে, ওকে, এরকম একটা গোল হালকা মতো প্লাস্টিকের মতো অনেকটা দেখতে, এরকম একটা পটকা থাকে। যে পটকাতে কি মানে জলের যে চাপ, প্রেশার, সেটা সহ্য করতে সাহায্য করে। তো সঠিক উত্তরটা আমাদের পটকা হবে। ওকে, কোশ্চেন নম্বর কুড়ি থেকে কী বলছে, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটা কেমন ছিল? ওই যে গরম তরল স্যুপ, হ্যালডেল বলে ওটাকে, ঠিক আছে।
তোমাদের বইয়ে তোমরা যদি দেখে নিতে পারো, ওখান থেকে দেখতে হবে যে গরম তরল স্যুপ বলে একটা লাইন ছিল, হ্যাঁ, যে সরল জৈব যৌগ ও সৃষ্ট মিশ্রণ, যে বিভিন্ন সরল জৈব যৌগগুলি আদিম সমুদ্রের গরম জলে মিশে যায়। বিজ্ঞানী হ্যালডেন একে গরম তরল স্যুপ বলেছিলেন। তো সুতরাং আমাদের অ্যান্সারটি হবে যে তপ্ত লঘু স্যুপ, ঠান্ডা তো হবেই না, ঠান্ডা হবে না, জলে তপ্ত ঘন স্যুপ, এটা লঘু স্যুপ হবে, হ্যাঁ, তপ্ত লঘু স্যুপ আমাদের সঠিক উত্তর। এই যে এটা তোমরা ব্যাখ্যা দেখে নিও, ওকে। দেখো কি বলছে যে নিচের কোনটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে? যে মশার লার্ভা খাওয়ার জন্য গাপ্পি মাছদের সঙ্গে সংগ্রাম, এটা আমাদের সঠিক অ্যান্সার হবে না। নেক্সট স্লাইড দেখো, যে ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচার মধ্যে সংগ্রাম, এটাও হবে না। যে যে ব্যাখ্যা কী বলছে দেখে নাও, আন্তঃপ্রজাতির সংগ্রাম হলো ভিন্ন ভিন্ন প্রজাতির মধ্যে যখন তারা একই উৎস বা খাদ্যের জন্য প্রতিযোগিতা করে, যেমন বাঘেদের মধ্যে হরিণ শিকারের জন্য প্রতিযোগিতা, যা তাদের মধ্যে এক ধরনের ইন্ট্রা স্পেসিফিক কম্পিটিশন তৈরি করে। তবে এখানে সঠিক উত্তরটা হবে ডি, হরিণ শিকারের জন্য একটি জঙ্গলে বাঘেদের মধ্যে সংগ্রাম। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, যে অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি মতবাদটি বা বায়োজেনেটিক সূত্রটি কে প্রবর্তন করেন? তো বিজ্ঞানী হেকেল, বিজ্ঞানী আর্নস্ট হেকেল, ঠিক আছে। দেখো এটা কি বলছে, জার্মান বিজ্ঞানী আর্নস্ট হেকেল বলেন অন্টোজেনি রিকাপিটুলেটস ফাইলোজেনি, অর্থাৎ একটি জীবের ভ্রূণ অবস্থার বিকাশে তার পূর্বপুরুষদের বিবর্তনের ধাপগুলি প্রতিফলিত হয়, এটাকে বায়োজেনেটিক সূত্র বলে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য, ওকে। নেক্সট কোশ্চেনে কী বলছে দেখো, এটাই অ্যান্সার হবে, এখানে দেওয়া আছে যে উটের অতিরিক্ত জলক্ষয় বহনে জলক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো এদের লোহিত রক্তকণিকা লম্বাটা, একদম সঠিক সঠিক উত্তর। মানে এদের আরবিসি কী থাকে, আরবিসি অনেক লম্বা লম্বা থাকে, ওকে। নেক্সট কোশ্চেন দেখো, যে এটার ব্যাখ্যা দিয়ে আছে আগের কোশ্চেনটা কী বলা আছে দেখো, যে উটের রক্তকণিকা লম্বাটে হওয়া এটি সহজে জলের অভাবে রক্তে প্রবাহ বজায় রাখতে পারে। এছাড়া এদের তাদের শরীর থেকে জল কম হারায় এবং কুঁজে চর্বি সঞ্চিত থাকে, জল নয়। অনেকেই ভুলভাবে কুঁজে জল থাকে বলে মনে করেন, তাই সঠিক উত্তরটি ওকে।
এটা আমাদের last question, question number twenty four. কি বলছে? নিচের কোন বৈশিষ্ট্যটি ক্যাকটাসের অভিযোজনমূলক বৈশিষ্ট্য নয়? নয় বলেছে, হ্যাঁ। পাতা কণ্টক রূপান্তর একদম ঠিক, কাণ্ড চ্যাপ্টা সবুজ এটাও ঠিক, পাতায় লবণ গন্ধ উপস্থিত এটা ভুল। পাতায় কী থাকে? পাতার উপরে মোমের একটা, এই যে ক্যাকটাসের পাতা, তারপরে মোমের একটা আস্তরণ থাকে, বোঝা গেল? লবণ গন্ধ থাকে, এটা ভুল, ঠিক আছে। তো কোনটা বৈশিষ্ট্য নয় বলেছে? তাহলে বৈশিষ্ট্য নয় যেহেতু বলেছে, কোশ্চেন ভালো করে পড়ো, বৈশিষ্ট্য নয়, তাহলে অপশন নম্বর সি, এটাই বৈশিষ্ট্য নয়, এই দুটো কি বৈশিষ্ট্য আমাদের, ওকে। তাহলে ব্যাখ্যা এখানে বলা আছে, দেখো ব্যাখ্যা তোমরা এখান থেকে দেখে নেবে, ওকে। তোমাদের যদি কোনো ইন করে থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও।